নজর রাখবো পরবর্তী খবরে। সামরিক প্রযুক্তিতে ক্রমশ এগিয়ে চলেছে ভারত, কপালে চিন্তার ভাঁজ বিশ্বের তাবড় তাবড় দেশগুলি। এবার সংযোজন কাইনেটিক কিল ভেহিকলের সঙ্গে এবার দোসর অটোমসফারিক ইন্টারসেপ্টেড পৃথ্বী ডিফেন্স ভেহিকল। আর এ বিষয়ে আরো জানাবেন নিউজ রুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, সামরিক প্রযুক্তিতে আমরা কিন্তু দেখছি যে ক্রমশই কিন্তু এগিয়ে চলেছে ভারত।
দেখো, ভারতের যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট বিগত বেশ কয়েক বছর ধরে শুরু হয়েছে, তারই অঙ্গ হিসাবে ভারত প্রায় প্রতিদিনই কিছু না কিছুভাবে প্রযুক্তিগত দিক দিয়ে, বিশেষ করে সামরিক প্রযুক্তিগত দিক দিয়ে ক্রমশ এমনভাবে এগিয়ে চলেছে যে বিশ্বের তাবড় তাবড় দেশগুলোর কিন্তু কপালে ইতিমধ্যেই চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে এবার kinetic kill vehicle K K V এর সাথে ভারতের একমাত্র exo atmospheric interceptor Prithvi defence vehicle সংযুক্ত হতে চলেছে। এবং পৃথ্বীর এই কেকেভি বা কাইনেটিক কিল ভেহিকেল চারটি ডাইভার্ট থ্রাস্টার এবং কুল ইনফ্রারেড সিকার এর মধ্যে ইনজেক্ট করা হয়েছে বা রয়েছে। এগুলোর কাজ কি না, এই ইনফ্রারেড সিকার থাকার কারণে দশ কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে এটি সেন্টিমিটার অ্যাকিউরেসিতে একশো ষাট কিলোমিটার উপরে উঠে যেতে পারে এবং তিন হাজার কিলোমিটার রেঞ্জের আইআরবিএম বা ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারে, সেটা যে কোনো দেশের যতই সেটা প্রযুক্তি সম্পন্ন হোক না কেন। মনে রাখতে হবে, ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার যে প্রযুক্তি পৃথিবীর তাবড় তাবড় দেশগুলির মধ্যে গুটি কয়েক দেশের হাতে আছে। এই মুহূর্তে ভারত স্বয়ং সম্পূর্ণতা বা নিজস্ব প্রযুক্তিতে যেভাবে এই এই ইনফ্রারেড সিকারের মাধ্যমে এই আইআর বিএম যে মিসাইল ধ্বংস করার বিষয়টিকে সামনে নিয়ে এলো, এটি কিন্তু ভারতের থার্ড প্রজেক্টের অংশ। এবং আগামী দিনে এই মিসাইল গ্লোবাল আইআরবিএম ধ্বংসকারী হিসাবে ভারতের ডিফেন্স সিস্টেমের সঙ্গে যুক্ত হলে আমেরিকা, চীন, রাশিয়া, ইরান থেকে শুরু করে যে তাবড় তাবড় দেশগুলো রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলিরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ যে দেশ যত বড় উন্নতশীলই হোক না কেন, যতই তারা শক্তিশালী এইরকম আইআরবিএম বানাক না কেন, ভারতের কাছে এলে ভারত কিন্তু বিগত দিনে অপারেশন সিঁদুরে যেভাবে যে উন্নত প্রযুক্তির মাধ্যমে আর তুর্কি থেকে শুরু করে চীনের থেকে শুরু করে পাকিস্তানের এই এই ধরনের মিসাইলগুলোকে ভূপতিত করেছে, আগামী দিনে এই আইআরবিএমকেও ভারত যে কোনো দেশের যত বড় টেকনোলজি দিয়েই তারা পাঠাক না কেন সেগুলোকে ভূপতিত করতে সক্ষম হয়ে হবে। এবং পাল্টা হিসাবে তারাও তাদের প্রযুক্তি দিয়ে এই এই ধরনের মিসাইলগুলোকে তাদের উন্নত প্রযুক্তির মাধ্যমে দমন করতে তারা সক্ষমতা লাভ করেছে বলে ইতিমধ্যেই দাবি করা হয়েছে ভারতের প্রযুক্তিগত দিক মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।